আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো মজাদার পাতাকপি ভাজি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পাতাকপি ভাজিটা সকালে রুটি, পরোটা, গরম ভাত, এমনকি পোলাওয়ের সঙ্গেও খেতে পারবেন। পাতাকপির ভাজিটা করার জন্য আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব গোটা জিরে আর একটা তেজপাতা। আমি তেজপাতাটাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে দুই থেকে তিন সেকেন্ড ভেজে নিব। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে লাল করে ভেজে নিব। অনেকে তো অনেকভাবে এই পাতাকপি ভাজিটা করেন, তবে আমি যেভাবে পাতাকপি ভাজি করি আজকে সেই রেসিপিটাই দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা সকালে রুটি, পরোটা, গরম ভাত, এমনকি পোলাওয়ের সঙ্গেও খেতে পারবেন। ভীষণ মজা হয় খেতে। এভাবে একবার পাতাকপিটা ভাজি করে দেখবেন। পেঁয়াজ আর কাঁচামরিচটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পাতাকপি। আমি পাতাকপিটাকে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিব একটা গাজর। আমি গাজরটাকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ ভালো করে নাড়াচাড়া করার পরে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন অনেকটাই কমে গেছে আর এখান থেকে পানি বের হয়েছে। এই পানিতে পাতাকপিটা সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে পানি দিতে হবে না। আমি নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। কয়েক মিনিট পর ঢাকনা উঠিয়ে তো নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে নাড়াচাড়া করে দেওয়ার পরে আমি এখানে একটা টমেটো দিয়ে দিব। আর পাতাকপি আর গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। যখন পাতাকপিটা সিদ্ধ হয়ে যাবে সেই সময় এখানে টমেটোটা দিতে হবে। টমেটোটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিব। এরপরে আর ঢাকনা দিতে হবে না, এবার এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। পাতাকপি ভাজির মধ্যে টমেটো দিলে খেতে বেশি মজা লাগে। এভাবে একবার ভাজিটা করে দেখতে পারেন। এভাবে একবার পাতাকপি ভাজিটা করে দেখবেন, অনেক মজা হয় খেতে। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
পাতাকপিটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর এই তো দেখতে পাচ্ছেন পাতাকপি থেকে যে পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে গেছে আর পাতাকপি থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই রকম করে ভেজে নিতে হবে। যারা কিনা পাতাকপিটা খেতে চান না, এভাবে একবার ভাজি করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। পাতাকপিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবার এগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নিব। খুব সহজভাবে এই পাতাকপি ভাজিটা আমি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এভাবে পাতাকপির ভাজিটা একবার করে দেখবেন, এটা সকালে রুটি, পরোটা, সাদা ভাত, পোলাওয়ের সঙ্গেও খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।